এটা হচ্ছে ঘটি হাতা বলে, ঘটি হাতা তৈরি করতেছি।
আপনারা না আমি বললাম যে যখন বানাবেন আমার ডাক দিবেন, কাটার সময় তো ডাক দিলেন না।
আমার মনে ছিল না, আবার যখন কাটবো তখন তোমাকে দেখাবো এখন কিভাবে ঘটি হাতা তৈরি করি সেটা দেখো। এই যে এভাবে সিলিয়ে রাখলাম, পরে শেপ দিয়ে কাটবো এরকম করে আরও একটা তৈরি করে নিব। এখানে হচ্ছে তিন ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে এরকম করে ভাঁজ দিয়ে সিলিয়ে নিছি, পরে এটা হাতার শেপ দিয়ে রাউন্ড দিয়ে কেটে নেব।
মানে এটা শিলানির পর আবার এটা কাটা লাগবো,
আগেও কাটা যায়, আবার সিলেও কাটা যায়, মানে যার যার সুবিধা অনুযায়ী কাটে। এটা আমি হাতার শেপ দিয়েও কাটতে পারতাম, আবার কালকে যেটা তৈরি করছি ওটা হাতার শেপ দিয়েই কাটছিলাম। আবার এটা এইভাবে তৈরি করে দেখি কোনটা সহজ নিয়ম মনে হয়,
বুঝছি।
সবভাবেই কাটা যায়। এটা আবার আগে কুচি দিয়ে তারপরে কাটতেছি।
জামা বানাইতেছে ওই যে ইয়ের নন্দুর মেয়া, নন্দুর মেয়ার না এটা,
হ্যাঁ, নন্দিনী, নন্দিনীর বোনের এই যে রাইখা যেন ওই জায়গায় সেলাই দেবেন।
নন্দিনীর বইনের।
আমি বলছি ওই ছায়া কিভাবে সেলাই দেবো, আমি দিমনি সেলাই।
তিন ইঞ্চি রাইখা নিয়ে লাগবো না,
হ্যাঁ, ওই যে এটা হলো গিয়া নিচে পড়বে সেই জন্য এই যে একই মাপে এভাবে ধরে ধরে কুচি দিতে হবে। এভাবে আবার ওই সাইডে ওইরকম করে কুচি দিয়ে গুছিয়ে নিতে হবে। তাহলে ওই যে সব কুচিগুলো যদি সুন্দর এক সাইজের হয় দেখতে অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগে। কুচি যত বেশি ঘন হয় তত বেশি ভালো লাগে।
কাপড় যত বেশি নিয়ে যায় ঘন হয় অত মাপড়ে হয়ে যাবে। এ দেখ, আগে যদি আমি হাতাটা রেডি করে নিতাম তাহলে আর এভাবে কাটতে হইতো না। এখন এই যে কুচি দিয়ে নিছি, এখন ছোট বাচ্চা পোলাপানের তো এই যে সাত ইঞ্চি হলো আরমহল রাখুন, বারো বছরের বাচ্চা পোলাপান। এই যে আরমহলের মতো এরকম করে শেপ করে একটা দাগ দিচ্ছি। এখন খালি এমনি করে কাইটে নেব, তারপরে আবার এই কুচিটা আবার সমান করে বসিয়ে দিন, তাহলে হয়ে যাবে।
এই দেখুন এটা গলার ডিজাইন, আগে একটা বানাইছে, ওইটাও এই গলার ডিজাইন দিছিল, এইটাও দিছে।
এই যে হাতাটা শেপ দিয়ে নিয়েছি, এখন হলো গিয়ে হাতার এই মুখে একটু পাইপিং দিয়ে আটকে দেবো, সেজন্য এই যে আড়াই ইঞ্চি একটা না দুই ইঞ্চি একটা ই নিছি। এখন হচ্ছে এই দেখো লাগাই। তুমি যখন কাজ শিখবা তখন এগুলা কাজে লাগবে, দেখে রাখো। তোমার পরীক্ষাটা শেষ হলেই তুমি ওই কাজ শিখবা, তারপরে নিজের জামা নিজেই তৈরি করবা, বুঝছো?
হুম,
তখন আর অন্য কারো কাছে যাইতে হইব না, নিজের পছন্দ মতো ডিজাইন করে নিজেই তৈরি করে নেবা। সেজন্য আগে একটু একটু দেখে রাখো।
কাপড়টা সোজা করে রাখছিলাম, এখন হচ্ছে এইভাবে বাজ দিয়ে এই যে এরকম করে নিতেছি, যে পাইপিং বাজ দিয়ে এভাবে সেলাই দেব। এই যে দেখো জামা বানানি শেষ। তুমি তো হাতাটা দেখে চলে গেলে আর আসলে না।
দেখি গলার ডিজাইন।
এই যে গলার ডিজাইন হচ্ছে ছোট্ট একটা লাভের মতো আর কি। এই যে ফিতা ছোট পোলাপান তো
আপনার লাভ হয় নাই, লাভ হয়নি। হ্যাঁ,
আমি অত সুন্দর কইরা পারি না,
নিচ দিয়ে আবার কি দিছে?
নিজ দা ঝুল্লি দিবার কইছে বাচ্চা পোলাপান তো ঝুল্লি দিবার।
এই আতাটাই ভাল লাগে। আবার এই আতার মধ্যে আলাদা করে একটা লেস লাগিয়ে দিলে আরো সুন্দর লাগতো।
লেসটা তো আমাকে দেয় নাই, আমাকে যা দিয়েছে তাই করেছি। দশ বছরের বাদ আর কত, এগারো বছর মনে হয়, এগারো বারো বছর।
এলো একই তো।